নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে রয়েছে ডব্লিউবি home guard সংক্রান্ত আপডেট। হোমগার্ডদের জন্য একটি খুশির খবর যে হোমগার্ডদের পেনশন বা ভাতা বৃদ্ধি করা হচ্ছে, নবান্ন থেকে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তারই বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিও থেকে। লোকসভা নির্বাচনের পর্ব শেষ হওয়ার পর গত মঙ্গলবার রাজ্য সরকার নবান্নে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠকের আয়োজন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। উক্ত বৈঠকে রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করার সিদ্ধান্তে সিলমোহর দেওয়া হয়েছে, যার ফলে প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী উপকৃত হবেন। ওই একই বৈঠকে রাজ্যের কর্মরত হোমগার্ডদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার দিনই নবান্নের পক্ষ থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশে কর্মরত হোমগার্ডদের অবসরকালীন ভাতা বৃদ্ধির বিষয়টি। নবান্ন মারফত প্রকাশিত এই বিজ্ঞপ্তি অনুযায়ী এবার থেকে রাজ্য পুলিশে কর্মরত বিভিন্ন হোমগার্ডদের অবসরকালীন ভাতা হিসেবে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে। পূর্বে এই ভাতার পরিমাণ ছিল তিন লক্ষ টাকা। বর্তমান সরকারের এই ভাতা বৃদ্ধির সিদ্ধান্তে রাজ্য পুলিশের বিভিন্ন স্তরে কর্মরত হোমগার্ডরা বেশ খুশি হবেন বলে আশা করা যাচ্ছে। নবান্ন দ্বারা গৃহীত এই সিদ্ধান্তের বিষয়ে কলকাতা পুলিশ কমিশনার ও রাজ্য পুলিশের ডিজিকে লিখিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ের পর থেকেই নবান্ন দ্বারা গৃহীত এই সিদ্ধান্ত লাগু করার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে দুই উচ্চপদস্থ পুলিশ আধিকারিককে। বর্তমানে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ মিলিয়ে home guard পদে কর্মরত প্রার্থীদের সংখ্যা প্রায় আঠেরো হাজারের কাছাকাছি। নতুন সরকারি এই সিদ্ধান্তে খুশি ব্যক্ত করেছেন home guard পদে কর্মরত প্রার্থীরা। সরকারিভাবে এই সিদ্ধান্ত ঘোষণা হওয়ার ফলে আগামী দিনে অবসর গ্রহণ করার সময় আর্থিকভাবে অনেকটা সুবিধা পাবেন হোমগার্ডরা। বেতন সংক্রান্ত সমস্যা এবং অবসর সময় এবং অবসরের পর নিজেদের জীবনযাপন নিয়ে অনেকটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন হোমগার্ডরা। এবার সেই চিন্তার কিছুটা হলেও পরিসমাপ্তি ঘটবে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।